নমস্কার বন্ধুরা, আমি রাখি আর আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে মুসুর ডাল বাটার একটা recipe শেয়ার করছি, আর এই recipe টা গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগে খেতে। চলুন তাহলে আজকের এই recipe টা আমরা শুরু করি। আমাদের আজকে recipe করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 100 গ্রাম মতো মুসুর ডাল, আর এই ডালটা আমাদের প্রায় 1 ঘন্টা মতো জলে ভেজানো রয়েছে। এখন প্রথমেই আমি এই ডালটাকে একটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এই ডালটাকে পেস্ট করে নেব। তবে ডালটা পেস্ট করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, যেন ডালটা একেবারে মিহিভাবে পেস্ট না হয়ে যায়, আর এটাতে কিন্তু কোনো এক্সট্রা জল দেওয়ারও আর দরকার নেই। তো ডালটা আমাদের পেস্ট করা হয়ে গেছে। দেখুন ডালটা কিন্তু একটু দানা দানা আছে, ঠিক এইভাবেই আপনাদেরকে এটাকে পেস্ট করতে হবে। তো এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলে বেশ ভালো লাগবে খেতে। এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর একটু হাফ চা চামচ মতো কালো জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 6 থেকে 7 কোয়া মতো রসুন কুচি। রসুন কুচির পরিমাণটা কিন্তু একটু বেশি করে দিলে এই recipe টা বেশ ভালো লাগে খেতে। তবে আপনারা নিরামিষভাবেও করতে পারেন, তবে এটা পেঁয়াজ রসুন কুচি দিয়ে করলেই কিন্তু বেশি খেতে ভালো লাগে। তো রসুনটাকে আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম কুচানো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ মতো দেবেন, আর কাঁচা লঙ্কার ফ্লেভারটাও এই recipe টাতে খুবই ভালো লাগে। তো দুটো একত্রে আমি বেশ ভালো করে একটু ভেজে নিচ্ছি। আমার আজকের এই recipe টা বানানো কিন্তু খুবই সহজ, আপনারা অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করবেন আর দুপুরবেলা গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। দিয়ে দিলাম এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। এখন পেঁয়াজ রসুন একটু হালকা বাদামি রং করে আমি ভেজে নিচ্ছি। আমাদের ঘরে সবসময় থাকে এমন কিছু উপকরণ দিয়েই খুব চট জলদি এই recipe টা কিন্তু তৈরি হয়ে যায়। তো এখন আমি এর মধ্যে এই মুসুর ডাল বাটাটা দিয়ে দিলাম। মিক্সার গ্রাইন্ডারের জারটাকে ধুয়ে সামান্য পরিমাণে একটুখানি জল দিলাম। এখন আঁচটাকে একটু কমিয়ে নিয়ে এটাকে আমাদের কিন্তু একটু সময় নিয়ে শুকিয়ে ফেলতে হবে। একটু সময় নিয়ে এটাকে নাড়লে কি হবে, মুসুর ডালটা থেকে যে কাঁচাটে একটা গন্ধ বেরোয় সেটা বেরোবে না এবং ডালটা আমাদের সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আঁচটাকে অবশ্যই কিন্তু একটু কমিয়ে নিয়ে এটাকে এইভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে আবার নিচের দিকে লেগে যেতে পারে। তো এখন আমি এটাকে প্রায় 8 থেকে 10 মিনিট মতো ঠিক এইভাবে এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এখন এটা বেশ কিছুটা হয়ে যাবার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছু উপকরণ। দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু রেড চিলি পাউডারও দিতে পারেন, তবে এটাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটাই বেশি ভালো লাগে, তার জন্য আমি কাঁচা লঙ্কাটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে রেড চিলি পাউডার ইউজ করতে পারেন। দিয়ে দিলাম 1/4 চা চামচ মতো কয়েকটা দানা চিনি। চিনিটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। আবার সব উপকরণ ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে দেখুন এটা কিন্তু বেশ আমাদের শুকিয়ে এসেছে আর এটা প্রায় অনেকটাই হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 1.5 টেবিল চামচ মতো পোস্ত বাটা, আর বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটুখানি জল দিলাম। এখনও এটাকে আবারও কিছুক্ষণ আমি রান্না করব।
আপনাদের হাতে যেদিনকে সময় একদমই কম থাকে এবং কম উপকরণে রান্না করতে চান, সেই দিনগুলোতে কিন্তু আপনারা এই রেসিপিটা খুব চটজলদি তৈরি করে নিতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই নিত্য নতুন recipe পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন, আমাদের কিন্তু এই মুসুর ডাল বাটাটা প্রায় হয়ে এসেছে। নামানোর আগে দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল। আর আপনাদের হাতের কাছে যদি ধনেপাতা কুচি থাকে তাহলে অবশ্যই সেটা অ্যাড করবেন, খেতে ভীষণই ভালো লাগবে। তো আমার আজকের recipe কিন্তু একদম তৈরি গরম ভাতে সার্ভ করার জন্য। তৈরি হয়ে গেল আমাদের আজকের recipe. আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন recipe পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।